প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সাম্প্রতিক সময়ে জিও, এয়ারটেল এবং ভিআই তাদের ট্যারিফ প্ল্যানের দাম ছশো টাকা পর্যন্ত বাড়িয়েছে। এই পদক্ষেপটি গ্রাহকদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া পেয়েছে। অন্যদিকে BSNL তাদের ট্যারিফ প্ল্যানের দাম অপরিবর্তিত রেখেছে। এই প্রবন্ধে আমরা BSNL, জিও, এয়ারটেল এবং ভিআই এর আঠাশ দিনের প্রিপেইড প্ল্যানগুলির একটি তুলনামূলক বিশ্লেষণ করব এবং আপনাকে আপনার চাহিদার জন্য সেরা প্ল্যানটি বেছে নিতে সাহায্য করব। BSNL এর আঠাশ দিনের প্রিপেইড প্ল্যান একশো আট টাকা। এই প্ল্যানে ওয়ান জিবি ডাটা এবং আনলিমিটেড কল সুবিধা রয়েছে। একশো উনপঞ্চাশ টাকা। এই প্ল্যানে দেড় জিবি ডাটা এবং আনলিমিটেড কলের সুবিধা রয়েছে। একশো চুরাশি টাকা। এই প্ল্যানে এক জিবি ডেটা, একশো এসএমএস এবং আনলিমিটেড কলের সুবিধা রয়েছে। Last L Y S T N podcast সাবস্ক্রিপশানও রয়েছে। একশো পঁচাশি টাকা। এই প্ল্যানে ওয়ান জিবি ডেটা, একশো এসএমএস এবং আনলিমিটেড কল সুবিধা রয়েছে। সাথে এরিনা মোবাইল গেমিং সাবস্ক্রিপশানও রয়েছে। একশো সাতাশি টাকা। এই প্ল্যানে দু জিবি ডাটা, একশো এসএমএস এবং আনলিমিটেড কলের সুবিধা রয়েছে। জিও, এয়ারটেল এবং ভিআই এর আঠাশ দিনের প্রিপেইড প্ল্যান। জিও একশো উননব্বই টাকা। এই প্ল্যানে আনলিমিটেড কল এবং মোট টু জিবির সুবিধা রয়েছে। দুশো উনপঞ্চাশ টাকা। এই প্ল্যানে এক জিবি ডেটা এবং আনলিমিটেড কলের সুবিধা রয়েছে। দুশো নিরানব্বই টাকা। এই প্ল্যানে প্রতিদিন দেড় জিবি ডেটা এবং আনলিমিটেড কলের সুবিধা রয়েছে। এয়ারটেল একশো নিরানব্বই টাকা। এই প্ল্যানে আনলিমিটেড কল এবং মোট টু জিবি ডেটার সুবিধা রয়েছে। দুশো নিরানব্বই টাকা। এই প্ল্যানে প্রতিদিন ওয়ান জিবি ডেটা এবং আনলিমিটেড কলের সুবিধা রয়েছে। তিনশো উনপঞ্চাশ টাকা। এই প্ল্যানে প্রতিদিন দেড় জিবি ডেটা এবং আনলিমিটেড কলের সুবিধা রয়েছে। ভিআই আটানব্বই টাকা। এই প্ল্যানে দশ দিনের জন্য দুশো এমবি ডেটা এবং আনলিমিটেড কলের সুবিধা রয়েছে। একশো নিরানব্বই টাকা। এই প্ল্যানে প্রতিদিন এক জিবি ডেটা এবং আনলিমিটেড কলের সুবিধা রয়েছে। কোন সিমে কত চার্জ করলে কত ডেটা ফ্রি পাবে তার একটি নমুনা স্ক্রিনে শো করা হলো। বিশ্লেষণ। উপরের তালিকা থেকে দেখা যাচ্ছে যে ডেটার পরিমাণের ক্ষেত্রে BSNL সেরা মূল্য প্রদান করে। একশো আট টাকায় BSNL এক জিবি ডেটা এবং আনলিমিটেড কলের সুবিধা দেয়, যা বর্তমান বাজারে অন্য কোনো টেলিকম অপারেটর দিতে পারে না। এমনকি যদি আপনি দেড় জিবি বা দু জিবি ডেটা চান, তাহলে BSNL প্ল্যানগুলি জিও, এয়ারটেল, ভিআই চেয়ে অনেক কম খরচে পাবেন। যদি আপনি এসএমএসের উপর নির্ভর করে থাকেন, তাহলে BSNL একশো চুরাশি এবং BSNL একশো পঁচাশি আপনার জন্য উপযুক্ত প্ল্যান হতে পারে। এই দুটি প্ল্যানে একশোটি করে এসএমএস সহ এক জিবি ডেটা এবং আনলিমিটেড কলের সুবিধা রয়েছে। যদি আপনি ওভার ট্যাপ ওটিপি সুবিধাগুলি চান, তাহলে BSNL একশো চুরাশি এবং BSNL একশো পঁচাশি বিবেচনা করতে পারেন। তবে জিও, এয়ারটেল এবং ভিআই এর কিছু প্ল্যানগুলিতে ওটিটির সুবিধা থাকতে পারে, তাই সেগুলিও আপনি দেখে নিতে পারেন।
শেষ কথা, দু হাজার চব্বিশ সালে BSNL আঠাশ দিনের প্রিপেড প্ল্যানের ক্ষেত্রে বাজারে একটি আকর্ষণীয় প্রতিযোগী হিসেবে আবির্ভূত হয়েছে। তাদের কম দামের ডেটা কেন্দ্রিক প্ল্যানগুলি বাজেট সচেতন গ্রাহকদের জন্য একটি আকর্ষণীয় বিকল্প তৈরি করে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার সমস্ত চাহিদা এবং বাজেট বিবেচনা করা গুরুত্বপূর্ণ। বিভিন্ন অপারেটরের ওয়েবসাইটগুলি দেখুন এবং তাদের অফারগুলি তুলনা করুন, যাতে আপনি আপনার জন্য সেরা প্ল্যানটি খুঁজতে পারেন। এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানান। আপনার পছন্দের খবর আর আপডেট পাবেন আমাদের পছন্দের চ্যাটিং প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ অ্যাপে। যুক্ত হন NIOS নিউজের হোয়াটসঅ্যাপ চ্যানেলে।